নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সেরা 10। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, গত এক সপ্তাহে চারবার মোদিকে ফোন করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প একাধিকবার ফোন করলেও ফোন তোলেননি প্রধানমন্ত্রী Narendra modi, এমনটাই দাবি করল জার্মানির এক সংবাদ মাধ্যম। জার্মানির এক সংবাদ মাধ্যম তারা দাবি করছে, গত এক সপ্তাহে চারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু প্রধানমন্ত্রী সেই ফোন তোলেননি, এমনটাই দাবি জার্মানির এক সংবাদ মাধ্যমের। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি। মৌপিয়াদি, ঠিক কি দাবি করছে এই জার্মানির সংবাদ মাধ্যমটি?
দেখো ঋষি, তুমি যেমনটা বললে যে জার্মানির এই সংবাদপত্র ফ্র্যাঙ্কফুর্টার আলজেমেইন জেইটাং, সেখানে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং এই যে ট্যারিফ নিয়ে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে উত্তাপ বাড়ছে তার পরিপ্রেক্ষিতে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ হয়েছে। আমি একটু পিসিআরকে বলবো দেখাতে যে সেই রিপোর্টের, অর্থাৎ যেহেতু সেটা জার্মান ভাষায়, আমরা দেখতে পাচ্ছি যে সেই রিপোর্টটি অর্থাৎ এই ফ্র্যাঙ্কফুর্টার আলজেমেইন জেইটাং বা ফাজ FAZ এই সংবাদপত্রে প্রকাশিত যে রিপোর্ট, এবং আমি একই সঙ্গে আরেকটি স্ক্রিনশট দেখাতে বলবো পিসিআরকে, যেখানে আমরা যেহেতু এটা জার্মান ভাষায় ঋষি, আমরা তার যে মেশিন জেনারেটেড যে ট্রান্সলেশন, আমরা যদি হেডলাইনের সেই ট্রান্সলেশনটা দেখি তাহলে আমরা সেখানে দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি নরেন্দ্র মোদীকে ফোন করেছেন, Narendra modi ফোন ধরেননি। অর্থাৎ হেডলাইনটাই করা হয়েছে এই সংবাদপত্রে যে modi ফোন করেছেন কিন্তু ট্রাম্প ফোন করেছেন কিন্তু modi ফোন ধরেননি। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই রিপোর্টে যেটা বলা হয়েছে যে ট্যারিফ নিয়ে যেভাবে থ্রেট এবং প্রেশারের ট্যাকটিক্স, থ্রেট এবং প্রেশারের যে কৌশল ডোনাল্ড ট্রাম্পের, সেটা ভারতে কাজ করছে না। এবং একই সঙ্গে বেশ কিছু বিশ্লেষণমূলক সেখানে ফ্যাক্টর সেগুলোকে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে সাম্প্রতিক অতীতে যেভাবে ট্যারিফ নিয়ে যেভাবে জরিমানা সহ ট্যারিফ বৃদ্ধির যে ঘোষণা ডোনাল্ড ট্রাম্প করেছে এবং তাকে কেন্দ্র করে যেভাবে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কের অবনতি হচ্ছে, শুধু তাই নয়, সেখানে যখন আসিম মুনিরকে তাকে লাঞ্চে ডাকা হচ্ছে এবং ভারত এবং পাকিস্তানের সঙ্গে সখ্য সেটা বাড়াচ্ছে আমেরিকা, এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে Narendra modi তিনি ডোনাল্ড ট্রাম্পকে কোল্ড শোল্ডার দিচ্ছেন। কোল্ড শোল্ডার এই শব্দটা নিঃসন্দেহে কূটনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ Narendra modi তিনি হতাশ, তিনি বিরক্ত, এবং যেখানে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যাকটিক্স, যে প্রেশার এবং থ্রেটের ট্যাকটিক্স, সেটা কাজ করছে না ভারতে, এমনটাই উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। এর পাশাপাশি যেটা বলা হয়েছে যে ভারতে ডোনাল্ড ট্রাম্পের যে ভাবমূর্তি সেটা ক্রমশ নিম্নগামী হচ্ছে এবং ভারতের বেশিরভাগ মানুষ তারা এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে পছন্দ করছেন না। এর পাশাপাশি যেটা বলা হয়েছে, তুমি জানো ঋষি, যে চলতি সপ্তাহেই প্রধানমন্ত্রী Narendra modi তিনি এসিও বৈঠকে যোগ দিতে চীনে যাবেন এবং সেখানে দাঁড়িয়ে চীনের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক মেরামতের যে পথটা, সেই প্রসঙ্গটাও উল্লেখ করা হয়েছে এই রিপোর্টে, যেখানে বলা হয়েছে যে নতুন স্ট্র্যাটেজিক ডিরেকশনে নজর দিচ্ছে ভারত। Narendra modi তিনি এসিও সামিটে যাচ্ছেন এবং চীনের সঙ্গে এই যে সম্পর্কের যদি অগ্রগতি হয়, যে বাণিজ্যিক সম্পর্ক, সেটা ভারতের অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে। কারণ ওই রিপোর্টে এটাও উল্লেখ করা হয়েছে যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প জরিমানা সহ ট্যারিফ চাপিয়েছে ভারতের ওপর, যদি তার কোনো সলিউশন না বেরোয় তাহলে ভারতের যে এক্সপোর্টের ক্ষেত্রে সেখানে সমস্যা হতে পারে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত নতুন স্ট্র্যাটেজিক ডিরেকশনে নজর দিচ্ছে। এবং আমি ঋষি একটু উল্লেখ করার চেষ্টা করব যে সাম্প্রতিক বেশ কিছু ডেভেলপমেন্ট, যেমন রাশিয়ার সঙ্গেও আমরা দেখেছি যে ভারতের যে সম্পর্ক, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তারা যে দোহাই দিয়েছিল, যে অজুহাত দিয়েছিল যে রাশিয়া থেকে ভারত তেল কেনে, এর জন্য ট্যারিফ চাপানো হচ্ছে, এই জায়গায় কিন্তু কোনোভাবেই ভারত নতি স্বীকার করেনি, বরং রাশিয়ার সঙ্গে ঐতিহাসিকভাবে যে সুসম্পর্ক, সেই সুসম্পর্কের বিষয়টা সেটা আরও জোরালোভাবে তুলে ধরা হয়েছে ভারতের পক্ষ থেকে। অর্থাৎ কূটনীতিতে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যখন একটা কূটনৈতিক চাপ চলে, যখন একটা এসকালেশন চলে বা যখন একটা সম্পর্কের টানাপোড়েন চলে, তখন কে প্রথম চোখের পাতা ফেলছে, কে প্রথম চোখের পলক ফেলছে, এটা কূটনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যদি আমরা এই জার্মান সংবাদপত্রের এই রিপোর্ট দেখি তাহলে এটা বলাই বাহুল্য যে চোখের পাতাটা কিন্তু ট্রাম্পকেই ফেলতে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে কূটনৈতিকভাবে অত্যন্ত স্ট্রং অবস্থানে রয়েছে ভারত। এবং যে কারণে ভারতের প্রধানমন্ত্রী Narendra modi তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করার চেষ্টা করলেও ফোন তোলেননি। এবং এখানে শুধু আমি একটু উল্লেখ করার চেষ্টা করব যে ভারতের তরফ থেকে প্রধানমন্ত্রীর দফতর বা বিদেশ মন্ত্রকের তরফ থেকে কিংবা হোয়াইট হাউস বা মার্কিন বিদেশ দফতরের তরফ থেকে কিন্তু এই সম্পর্কে কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি। কিন্তু জার্মান সংবাদপত্র, যেটা আমি আগেও বললাম যে FAZ ফাজ, এই সংবাদপত্রে এভাবেই তুলে ধরা হয়েছে যে অন্তত চারবার ফোনের চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু Narendra modi সেই ফোন পিক আপই করেননি।
একদমই, অনেক ধন্যবাদ দিদি। কথা বলছিলাম আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দীর সঙ্গে এবং মৌপিয়া দি যেমনটা বললো কোথাও গিয়ে এবং এসসিও সামিটে যেখানে Xi Jinping, Russia president Vladimir Putin এবং আমাদের প্রধানমন্ত্রী Narendra modi তিনিও থাকবেন, কোথাও গিয়ে ডোনাল্ড ট্রাম্প যেভাবে শুল্ক চাপাতে চাইছে, 50% শুল্ক, জরিমানা সহ 50% শুল্ক, ফলত এই জায়গাতেই কূটনৈতিকভাবে এগিয়ে থাকার একটা বার্তা এটাকে বলাই হচ্ছে এবং জার্মানির সংবাদ মাধ্যম অন্তত তেমনটাই ব্যাখ্যা করছে।